দর্শক বন্ধুরা, বাইশমৌজা হাটে পানি বাড়ছে প্রচুর। আচ্ছা ঠিক আছে, এখন দেখা যাক গরুগুলি কেমন নামানো হয়। দর্শক বন্ধুরা, ছোটবেলা মহিষ যখন গোসল করাইতাম লগে আমরা গোসল করতাম, মহিষের ফিডের উপরে সেইটা আপনার ফুসকুনি মেয়েদের ডুবাইতাম। আবার অনেকে ছোটবেলা গাঙ্গ ডুবাইছে। এরকম কে কে করছেন অবশ্যই আমাদের সাথে শেয়ার করেন অভিজ্ঞতা। হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালোই আছেন।
ছোট বড় সবাইকে আলাদা ভালো।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ভালোই আছে। এই দর্শক বন্ধুরা, এখন গরুগুলি নামবো, সেই নামার দৃশ্যগুলি আপনাদের সাথে শেয়ার করি। দেন কত সুন্দর করে নামে। আগে চিন্তা করতাম নৌকা দা কেমনে গরু লয়ে যেত, তো যখন আড়ে ভিডিও করা শুরু করছি তখন নতুন এক অভিজ্ঞতা অর্জন করছি। এ দেন কি সুন্দর করে বাঁধ আছে মোড়া দড়ি দিয়া। ওই যে রয়্যাল বেঙ্গল টাইগার রেডি হইতেছে নামার লেগে। বিসমিল্লাতে রয়্যাল বেঙ্গল টাইগার নামবো, করা ফুক্তা বান দিতেছে। সুন্দর সুন্দর যারা ক্রস গরু নিবেন তো আপনারা বাইশমৌজা হাটে চলে আসবেন। অন্যান্য হাটের তুলনায় বাইশ মৌজার ক্রস গরুগুলির একটু দাম কম, কারণ ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নেত্রকোনা ওইদিকে যত ক্রস গরু যায় সব এদিক থেকেই যায়। আর কিছু হয় আপনার হজরতপুর হাট থেকে ফিজিয়ান বাচ্চা যেগুলি আছে বা অস্টাল ক্রসগুলো যেগুলি আছে, এই যে নামাইতেছে বিসমিল্লাতে লাল দেশি টাইগার নামবো। দেখা যাক খাইনি ফাল মারে, ফাল মারে নি কুলো উঠতে। এই ও শাবাশ বাতিজা কত এটা? হ্যাঁ নিমু কও। হাড় গরু ফেডো আর একটা হাড় গরু আছে।